রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতায় বা রাজনীতির জায়গায় দেশ পরিচালনায় সেগুলিতে আপনি আসলে আসতে চেয়েছিলেন কিনা চান কিনা বা ওই জায়গা থেকে যদি চাইতাম যদি চাইতাম তখন যখন মিলিটারি আমার বাসায় এসে বসে রইল সারা রাত আমাকে রাজি করানোর জন্য আমি তো লুফে নিতাম রাজি করানোর জন্য বসে থাকতে হবে কেন আমি যদি ক্ষমতাই চাইতে বলি আর চলেন চলেন কি করতে কি কোন জামাটা পড়তে হবে দেখিয়ে দেন এখনই যাচ্ছি আমি তো সেটা করিনি তাদের সঙ্গে তর্ক করেছি সারা রাত ধরে তর্ক করেছে যে না ভাই আমাকে দিয়েন না আমি এই কাজের উপযুক্ত না আপনারা অন্য লক্ষ্য যান তারা আমার উপরে মন ঠিক করে ফেলেছে আমাকে দিতে হবে আমি বারে বারে বলতেছি তাদেরকে তারা নিরাশ হয়ে ফিরে গেল বললো যে সকালবেলা আবার আসবো সকালবেলায় আসলে তখন আপনি আমাদেরকে বলেন যে রাজি আছেন আমি বলছি না সকালবেলাটা একই কথা পাবেন কারণ আমি তো এটা এমন কিছু না যে মনের মধ্যে সন্দেহ রেখে আপনাদের বলছি পরিষ্কার ভাবে আপনাদের কাছে ঠিক আছে তা না হলে তো আমি সঙ্গে সঙ্গে রাজি হয়ে যেতাম কে ছাড়ে আপনাকে দেশের পুরো সরকারের প্রধান হবার জন্য আহ্বান জানাচ্ছে বাংলাদেশে এরকম কয়জন মানুষ আছে বলবো যে না আমি এই দায়িত্ব গ্রহণ করব না আমি তো করলাম সেটা এখন আমার নামে বলা হচ্ছে দশ বছর ছিল আমি বছর নিয়ে তো পুষ্টই উঠে না প্রশ্ন হচ্ছে আগামীকাল সকালবেলা আপনি শপথ গ্রহণ করবেন এই কথা আমি বলছি না করবো না এর এরপরে তো কয়ে বছর কয়েকান্ড আমি দশ বছর দিয়ে কি করবোটা কি আমি দশ বছর দিয়ে আমি তো বলছি আমি এই কাজের জন্য নই দেশে আমার দেশ পরিচালনা করে আমার দায়িত্ব না আমার কাজ না আমি জানি না এটা করতে আমি যেটা জানি সেটা করি আহ মেক্সেস মেয়ে মনিকা ইউনুস সম্প্রতি একটি সাক্ষাৎকার দিয়েছেন সিএনএনএ সেখানে আমি তাকে একটু যদি অনুবাদ করি তাহলে সেরকম পড়তে পারবো যে আমি তাকে উদ্ধৃত করছি যে কোনো এক সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ডক্টর ইউনুস একসঙ্গে কাজ করেছেন আমি আশা করি সেই সময়টা আবার ফিরে আসুক শুধু গ্রামীণ কিংবা সংশ্লিষ্ট সব প্রতিষ্ঠানগুলোর ভালোর জন্যই নয় যদি তারা আবারও একসঙ্গে কাজ করেন তাহলে সেটা চমৎকার হবে এই মনিকা ইউনুসের এই আশা কি আপনারও মানে একই রকম আশা কিনা যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ডক্টর ইউনুস একসঙ্গে কাজ করলে আরো কিছু চমৎকার কাজ হবে বা এটা আপনি আশা করছেন এরকম কি এটা কি এটা কি এখন আমার জন্য করা যাচ্ছে না যে আমি নারাজ করতে চাই না তুমি ভাবখানে এমন করছে যে আমি আপত্তি করছি আমি কাজ করতে চাই না আমাকে যে বললাম জোট বদমাইশ করে রেখেছে সেখানে কাজ করার কথাই উঠছে না আমার আমার নাম উঠলেই উনি ওনার রাগ উঠে যায় আমাকে সুৎখর না বললে ওনার মন তৃপ্ত হয় না আমাকে চুবিয়ে না ডুবালে পদ্মা নদীতে আমাকে চুবিয়ে না ডুবালে ওনার মনে শান্তি আসে না ঠিক আছে আমি কি করে বলবো ওনাকে বলতে তো হবে ওনাকে যদি কিছু বলতে হয় পদ্মা নদীর কথাটা যখন উঠলই পদ্মা ব্রিজ সম্পর্কে যে কথাটা সরকার সরকারের উচ্চ মহল থেকে এটা বলা হয় যে আপনি আপনার ক্ষমতা ব্যবহার করে বা আপনার পরিচিতি ব্যবহার করে বা আপনার যে একটা সাংঘাতিক রকমের গ্রহণযোগ্যতা সারা দুনিয়াতে আসছে আছে যেটি আসলে ওয়ার্ল্ড ব্যাঙ্ক সহ অন্য জায়গায় সেটি দিয়ে আসলে পদ্মা সেতুটা আহ বাংলাদেশ যাতে ঋণ না পায় সেটির জন্য আপনি চেষ্টা করেছেন এই ব্যাপারটা নিয়ে কি আপনি একটু কিছু বলবেন যে এটা আপনার বিরুদ্ধে একটা অভিযোগই এটা এটা একটা কথা বল মুখ বলে বলে ফেললো চোট এটাও আরেকটা বলে এটাই সত্য হয়ে গেল আমরা যে বারে বারে বিবৃতি দিলাম তখন এটা প্রশ্নই উঠে না আমরা বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা গৌরবান্বিত যে এই পদ্মা সেতুর উপরে আমরা একটা সেতু বানাতে পারবো এটার জন্য আমরা সবাই চাই এটা তো বিরোধিতা তো প্রশ্ন কেন বিরোধিতা করবো দেশে যে একটা বড় রকমের ঘটনা ঘটতে যাচ্ছে সেটা তো আমরা সবাই সমর্থন করেছি তিনি বলেই বলেই চললেন বলেই চললেন এখন একজনে বলে থাকলে বলতে থাকলে তো আমার করার কিছু তো নাই উনি উনি এত শক্তিধর যে এখানে আমার কথা তো কিছুই থাকে না ওনার সব সরকারের যাবতীয় প্রচার যন্ত্রণার হাতে আমার তো আমার বলার জন্য তীক্ষই ন আপনি তো কথা বলেন না বললে তো নিশ্চয়ই আপনার সাথে না একটি প্রশ্ন আসছে যে পদ্মা সেতুর যখন উদ্বোধন করা হবে তখন কি আপনাকে নিমন্ত্রণ জানানো হয়েছিল মানে রাষ্ট্রের পক্ষ থেকে এরকম বলা হয়েছিল যে আপনাকে নিমন্ত্রণ জানানো হবে বা আপনি মনে আছে কিনা মনে পড়ে না এরকম করছে মনে আছে আ গ্রামীণ ব্যাংকের আপনি যখন মানে গ্রামীণ টেলিকমটা আপনি প্রতিষ্ঠা করেন সেই সময়ে গ্রামীণ টেলিকমের সাথে গ্রামীণ ব্যাংকের সম্পর্কের যে বিধিমালা সেই বিধি কি আপনি যখন চলে এসেছেন গ্রামীণ ব্যাংক থেকে সেটি পরিবর্তন করা হয়েছিল তো সেই পরিবর্তনটি মানে পরিবর্তনটির জায়গাটা যদি আমাদের একটু পরিষ্কার করতেন

যে আছে কোথাও পরিবর্তন হয় নাই এই ক্ষেত্রে আমাদের এই বিষয়ে আর কি এইটাই আমাদের আরেকটা প্রশ্ন সেটা হচ্ছে যে গ্রামীণ টেলিকম কি গ্রামীণ ফোন থেকে প্রায় সাঁত্রিশ শতাংশ লভ্যাংশ পায় যে এবং যদি পায় চৌত্রিশ শতাংশ লভ্যাংশ পায় সেই চৌত্রিশ শতাংশ লভ্যাংশের যে টাকাটা সেই টাকাটা কোথায় বা কি উদ্দেশ্যে ব্যয় করা হয় সেই সামাজিক ব্যবসায় যেটি আসলে আপনার পেটেন্ট করা সোশ্যাল বিজনেস সেটির কাঠামোটা আসলে কি বা সেটি কিভাবে আপনি সামাজিক ব্যবসা হলো সামাজিক ব্যবসা হলো এমন একটা নতুন ধরনের ব্যবসার চিন্তা যেটা আমরা প্রমোট করছি আমরা নিজেরা প্র্যাকটিস করছি যে ব্যবসা মানে হলো মুনাফা করা ব্যক্তিগত মুনাফা করা এবং তার লক্ষ্য হলো সর্বোচ্চ মুনাফা করা এটি হলো ইকোনমিক্সের নিয়ম যে সর্বোচ্চ মুনাফা যদি করিস সবকিছু ঠিকঠাক মতো চলবে আমরা বললাম যে এটা ভুল জিনিস যে সর্বোচ্চ মুনাফার মধ্যে দিয়ে মানুষে এক রকমের নেশাগ্রস্ত করেছে এই মুনাফার নেশা মনে নেশার মধ্যে তাকে ঢুকিয়ে দেওয়া হয়েছে এই মানুষকে এই মুনাফার নেশাগ্রস্ত মানুষ হিসেবে এটা আমরা কল্পনা করতে পারি আমরা বলছি যে এটা মুনাফা সে করবে সর্বোচ্চ মুনাফা করবে কিন্তু অন্য ধরনের ব্যবসা আছে ব্যবসা এখন শুধু এক প্রকারের ব্যবসা আছে যে ব্যবসাতে শুধু মুনাফা সর্বোচ্চ করেন এটাই হলো নির্দিষ্ট নিয়ম আমরা বলছি আরেক রকমের ব্যবসা যেটা হলো মানুষের সমস্যার সমাধান করা মুনাফার জন্য কোনো রকমের ইচ্ছা তার না থাকা মুনাফা বিহীন ভাবে কোনো ব্যক্তিগত মুনাফা না নিয়ে শুধু সমস্যা সমাধানের জন্য ব্যবসা করে এটাকে আমরা বলছি সামাজিক ব্যবসা আপনি যদি ওই জায়গা থেকে শুরু করেন যে আসলে প্রথম এই যে হামলা কারো উপরে একদম বিচার করে ফেলা জল দেখা আসি এইটার মধ্যে এটা শেষ করে দেয় এগুলো আপনারা শুরু করছিলেন আসলে বা আপনাদের কাছাকাছি জায়গা থেকে শুরু হয়েছিল আপনাদের সমর্থন ছিল এখন কি এটা একটু আয়ত্তের বাইরে চলে গেছে কিনা মানে সারা বিশ্বের কাছে যখন একটা বিনিয়োগ বোর্ডের একটা মিটিং হচ্ছে তখন আমরা এটা কি প্রমাণ করলাম ইসরাইলের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ জানাইতে গিয়ে জুতার দোকানের জুতা লুট করে নিয়ে আসা যত দ্রুত আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে একটি নির্বাচিত সরকারের হাতে দায়িত্ব দিতে পারব তত দ্রুত আমরা দেশকে আরো ধ্বংস হয়ে যাওয়া থেকে রক্ষা করতে সক্ষম সংস্কার সংস্কার করছেন প্রতিদিন প্রতিনিয়ত সংস্কারের কথা বলছেন। সেই সময় এই মানুষগুলোর মুখে সেই স্বৈরাচারের বিরুদ্ধে সাহস করে দাঁড়িয়ে কোন সংস্কারের কথা আমরা বলতে শুনিনি তখন কিন্তু শুধু বিএনপি বলেছিল বিএনপির নেতাকর্মীরা বলেছিল সংস্কারের কথা একত্রিশ দফা নামক আমরা একত্রিশটি দফা দেশের মানুষের সামনে উপস্থাপন করেছি আমরা মনে করি বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনে করে যে এই বিষয় আমাদেরকে অ্যাড্রেস করা উচিত অর্থাৎ আগামী দিনে যদি আমরা ইনশাল্লাহ আল্লাহ রহমতে দেশের মানুষের সমর্থনে সরকার গঠন করতে সক্ষম হই তাহলে আমরা এই একত্রিশটি বিষয়ের প্রতি মনোযোগ দিব এবং আমরা বিশ্বাস করি এই একত্রিশটি বিষয় যদি আমরা কাজ শুরু করতে পারি তাহলে দেশের মানুষের অবস্থা এবং দেশের অবস্থা কিছুটা হলেও আমরা ভালো করতে পারবো বেটার করতে পারবো এখন এই একত্রিশ দফার ভেতরে কি আছে কি আছে আপনারা মোটামুটি জেনেছেন এখন এই একত্রিশ দফা আমরা কেন দিলাম দেখুন আহ বিএনপি একটি রাজনৈতিক দল এই দলটি রাজনীতি করে বাংলাদেশের জন্য এই দলটির রাজনীতির লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের মানুষের জন্য বাংলাদেশের মানুষের জন্য কিছু করা আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে শহীদ রাষ্ট্রপতি রহমান যখন দেশের গ্রহণ করেন তারপরে কতগুলো পরিবর্তন এসেছিলেন তার মধ্যে একটি দুইটি পরিবর্তন যদি আমরা আলোচনা করি প্রথম পরিবর্তনই হচ্ছে দেশের আইন শৃঙ্খলার উন্নয়ন দ্বিতীয় আরেকটি বড় পরিবর্তন হচ্ছে যে চুহাত্তর সালে যে দুর্ভিক্ষে লক্ষ লক্ষ মানুষ না খেতে পেয়ে মারা গিয়েছিল শহীদ দেওয়ার সময় খাল খননের মাধ্যমে খাদ্য উৎপাদন বৃদ্ধি করা হয়েছিল যাতে করে খাদ্যের অভাবে মানুষ মারা না যায় এর পরবর্তীতে আরো ইতিহাস গড়িয়েছে সময় গড়িয়েছে গণতন্ত্রের চর্চা হয়েছে বাধাগ্রস্ত হয়েছে স্বৈরাচার জোর করে ক্ষমতা দখল করেছে আন্দোলন হয়েছে আন্দোলনে জনগণের বিজয় হয়েছে সেই বিজয়ে জনগণ আবার একানব্বই সালে বিএনপি দায়িত্ব দিয়েছে বিএনপি কে দায়িত্ব দেওয়ার পরে দেশমন্ত্রী খালেদা জিয়া দায়িত্ব গ্রহণ করেছে তখনও আমরা দেখেছি কিছু পরিবর্তন হয়েছে কি পরিবর্তন এগোনোর চেষ্টা করেছে দেশ সামনে আমরা দেখেছি নারীদের শিক্ষার ব্যাপারে একটি যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করা হয়েছে আমরা দেখেছি যে কিভাবে শিল্প কারখানার প্রসার লাভ করেছিল বেকারদের কর্মসংস্থানের জন্য আমাদের লক্ষ্য যেহেতু অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে দেশ এবং দেশের মানুষ কাজেই যখন বিগত পনেরো বছর বাংলাদেশের মানুষ স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করছিল তাদের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার জন্য তাদের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য তাদের বাক স্বাধীনতার জন্য সর্বোপরি জনগণের অর্থনৈতিক মুক্তির জন্য যখন সংগ্রাম করছিল সেই সময় সকল বিষয় বিবেচনা করে বিবেচনায় রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা প্রথমে সাতাইশ দফা ঘোষণা করেছিলাম তার পরবর্তীতে বিভিন্ন রাজনৈতিক দল যাদেরকে সাথে নিয়ে বিএনপি যারা বিএনপির সাথে অথবা বিএনপি যাদেরকে সাথে নিয়ে স্বরেচার বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিচ্ছিল স্বৈরাচার বিরোধী আন্দোলনে মাঠে ছিল তাদেরকে সাথে নিয়ে আমরা একত্রিশ দফা পরবর্তীতে ঘোষণা করি এবং এই একত্রিশ দফা সংস্কার কর্মসূচি বলেন বা দেশ উন্নয়ন কর্মসূচি বলেন যেভাবেই আমরা বলি না কেন এটি আমরা এমন এক সময় দিয়েছিলাম এমন এক সময় জাতির সামনে আমরা উপস্থাপন করেছিলাম আজ থেকে দুই আড়াই বছর আগে যখন বর্তমানে অনেক মানুষকে আমরা দেখছি যারা সংস্কার সংস্কার করছেন প্রতিদিন প্রতিনিয়ত সংস্কারের কথা বলছেন সেই সময় এই মানুষগুলোর মুখে সেই স্বৈরাচারের বিরুদ্ধে সাহস করে দাঁড়িয়ে কোন সংস্কারের কথা আমরা বলতে শুনিনি তখন কিন্তু শুধু বিএনপি বলেছিল বিএনপি নেতাকর্মীরাই বলেছিল সংস্কারের কথা তবে আজকে যারা সংস্কারের কথা বলছেন আমরা তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই তখন হয়তো বলেননি কিন্তু এখন বলছেন তাদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই কারণ আমরা যেই কাজটি দু বছর আগে থেকে শুরু করেছিলাম যখন আমরা জানতাম যে এই স্বৈরাচারের পতন হবে হয়তো আমরা অগাস্টের পাঁচ তারিখটি জানতাম না কিন্তু আমাদের দৃঢ় বিশ্বাস ছিল যে স্বৈরাচারের পতন আর বেশি দূরে নয় আমরা দেশের মানুষের সামনে উপস্থাপন করেছিলাম এই একত্রিশ দফা সেই মানুষগুলো যারা আজ সংস্কার প্রস্তাবকে সমর্থন দিচ্ছে আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমরা বছর আগে বলেছি যে একজন ব্যক্তি দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না দু বছর পরে আজকের যে এই অন্তর্বর্তীকালীন সরকার তারা যাদেরকে বিভিন্ন কমিশনের দায়িত্ব দিয়েছে সেই কমিশন আজকে দুই আড়াই বছর পরে একই কথা বলছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দু থেকে আড়াই বছর আগে বলেছিল যে একজন ব্যক্তি পরপর দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না আজকে দু থেকে আড়াই বছর পরে বর্তমান সরকারের কমিশনের ব্যক্তিবর্গ ওনারা বলছেন যে একজন ব্যক্তি দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না আমরা উচ্চ কক্ষের কথা বলেছি দুই আড়াই বছর আগে আজকে বছর পরে বর্তমান সরকারের কমিশন সংস্কার কমিশন একই কথা বলছেন এরকম আরো অনেকগুলো কথা বলেছি কম বেশি যেগুলো আড়াই বছর পরে ওনারা বলছেন হতে পারে আমাদের সাথে ওনাদের হানড্রেড পারসেন্ট মতামতের মিল নেই হয়তো এইটটি পার্সেন্ট মতামতের মিল আছে তার অর্থ কি তার অর্থ দাঁড়াচ্ছে যেগুলো মূল বিষয় মূল যেগুলো বিষয় রাজনীতির মূল বিষয় দেশের নীতিনৈতিকতার মূল বিষয় রাজনীতির নীতি নৈতিকতার মূল বিষয় সেগুলো কিন্তু বিএনপি অনেক আগেই বলেছে এখন এটিতে গেল রাজনীতির বিষয় রাজনীতির গুণগত পরিবর্তন আমরা আনতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল আনতে চাই শুধু দল না দলের ভিতরে যেরকম আমরা পর্যায়ক্রমিক ভাবে চেষ্টা করছি একই সাথে আমাদের যদি সুযোগ হয় ইনশাল্লাহ রাষ্ট্র পরিচালনা তাহলে আমরা সার্বিকভাবে সেটি আনতে চাই এবং সেই জন্য আমরা দল মত নির্বিশেষে সমাজের প্রত্যেকটি মানুষের সহযোগিতা আমরা চাই একই সাথে শুধু রাজনীতির গুণগত পরিবর্তন আনলেই তো সবকিছু হয়ে যাবে না সবকিছুকে হয়ে যাবে না তারপরেও আসল কতগুলো বিষয় বাকি থাকে কি সেই বিষয় প্রথমেই যদি বলতে হয় এই যে দ্রব্য মূল্যের লাগামহীন গতি যেটি প্রত্যেকটা সমাজের কম বেশি প্রত্যেকটি মানুষকে কষ্ট দেয় এই লাগামহীন গতির লাগাম টেনে ধরতে হবে এবং এই লাগাম যদি টেনে ধরতে হয় তাহলে পদক্ষেপ গ্রহণ করতে হবে এটি গেল একটি বহু বাংলাদেশে বহু মানুষ আছে বহু যুবক আছে বহু নারী আছে যারা বেকার যারা বেকার বিভিন্ন কারণে কর্মসংস্থানের ব্যবস্থা তাদের হচ্ছে না মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে শুধু বড় বড় কথা বললে তো হবে না শুধু উচ্চকক্ষ কক্ষে উচ্চ সমস্যার তৈরি হবে না আলোচনা হবে উপায় বের হবে কিন্তু সেই উপায়কে বাস্তবায়ন করতে হবে শুধু একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হবে না এই কথা তো বললে হবে না হলো না প্রধানমন্ত্রী তাদের পাবলিকের কি যায় আসে পাবলিককে মানুষের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে আয় রুজির ব্যবস্থা করতে হবে মানুষের দ্রব্যমূল্যের লাগাম যে দুর্ধ্বইন লাগাম দ্রব্য এটির গতি টেনে ধরতে হবে কৃষকের ফসলের উৎপাদন বাড়াতে হবে আবার একই সাথে একই সাথে কৃষক যাতে পণ্যের ন্যায্য মূল্য পায় সেটিও নিশ্চিত করতে হবে কৃষক যাতে কৃষকের জন্য খাল কাটার ব্যবস্থা করতে হবে যাতে কৃষক অল্প খরচে সহজে পানি পেতে পারে তার দ্রব্য উৎপাদনের জন্য কৃষিপণ্য উৎপাদনের জন্য কারণ কৃষক যদি ক্ষতিগ্রস্ত হয় প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে আমি আপনি আমরা সকলে ক্ষতিগ্রস্ত হব ঠিক বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম শিশু যারা আছে তাদের জন্য একইভাবে শিক্ষার ব্যবস্থাকে সহজ করতে হবে শুধু শিক্ষার ব্যবস্থাকে সহজ করলেই হলো না তাদেরকে যারা শিক্ষিত করবেন যেই শিক্ষক সেই শিক্ষকদেরকে আবার একটা কমফোর্ট দিতে হবে কি সেটি তাদেরকে সহযোগিতা দিতে হবে অর্থনৈতিকভাবে যাতে করে তারা তাদের পুরা মনোনিবেশ করতে পারেন মনটাকে একদম মনোনিবেশ করতে পারেন শিক্ষার জন্য অর্থাৎ তারা যাতে সুষ্ঠভাবে এই দেশের ভবিষ্যৎ প্রজন্মদেরকে শিক্ষা দিতে পারে সঠিক শিক্ষা দিতে পারে সেটির ব্যাপারেও নজর দিতে হবে শুধু বই খাতা দিলে হবে না শুধু বিল্ডিং বানালে হবে না শিক্ষকদের প্রতিও নজর দিতে হবে একইভাবে নজর দিতে হবে মানুষের স্বাস্থ্যের জন্য একটি কথা আমরা প্রায় শুনি বাংলাদেশের সাধারণ মানুষ যারা সাধারণ মানুষ যারা তারা দেশের হাসপাতালগুলোতে ঠিকভাবে চিকিৎসা সুবিধা পায় না এর বাইরে যে সকল মানুষ আর্থিকভাবে এফোর্ড করতে পারেন আর্থিকভাবে যাদের যাদের পক্ষে সম্ভব তারা হয়তো কেউ বাংলাদেশের বাইরে অন্য অন্য দেশে চিকিৎসার সুবিধা নিতে চলে যান কাজেই আমরা যদি এই মানুষগুলোকে দেশের ভিতরে রেখে দেশের ভিতরে যদি তাদেরকে চিকিৎসা সেবা দিতে চাই তাহলে চিকিৎসার ব্যবস্থার উন্নয়ন ঘটাতে হবে ওষুধের দাম কমাতে হবে ওষুধের দাম কমানোর পদক্ষেপ নিতে হবে এরকম বহু কাজ বাকি আছে যে ঢাকা শহরে এখান থেকে এয়ারপোর্ট যেতে মাত্র তিরিশ কিলোমিটার অথচ বহু সময় লাগে যানজট থেকে আরম্ভ করে পরিবেশের দূষণ এই যে সমস্যাটা যেই দুটো সমস্যা পরিবহন সমস্যা এবং দূষণ সমস্যা আমার তো হয় এখানে উপস্থিত যে কয়েক হাজার মানুষ যে আপনারা আছেন প্রত্যেকটি মানুষ এই কষ্ট প্রতিদিন সহ্য করতে হয় প্রতিদিন সহ্য করতে হয় আপনাদের কাজেই যানজট হয়তো থাকবে যানজট যাবে না পৃথিবীর সব দেশে সব রাজধানীতেই যানজট থাকে কিন্তু সেই যানজটটাকে একটি নিয়ে আসতে হবে দুই ঘন্টা তিন ঘন্টা ধরে যানজটের মধ্যে বসে থাকে এটি কোনো স্বাভাবিক ব্যাপার হতে পারে না কাজে আমাদেরকে উপায় বের করতে হবে কিভাবে এই যানজট সমস্যার সমাধানটাকে যানজটটাকে কমিয়ে আনা যায় ঠিক আছে পনেরো মিনিট বিশ মিনিট আধা ঘন্টা এক ঘন্টাও যদি হয় সেটাও বেশি হয়ে যায় অবশ্য পনেরো বিশ মিনিট আধা ঘন্টা জ্যামজট হতেই পারে কিভাবে সেই উপায়টি বের করা যায় এই যে বায়ু দূষণ ধুলা বলেন ধোঁয়া বলেন আমি অনেকের কাছে শুনি বাংলাদেশ থেকে যারা আসেন যে ঢাকা শহরে নামার সাথে সাথে শ্বাসটা বলে ভারী লাগে নিতে শ্বাসটা অনেক ভারী লাগে এখন এতগুলো মানুষ যেখানে শ্বাস প্রশ্বাস নিচ্ছে কেন সেখানে এই বায়ু দূষণ হবে আমরা পত্রিকার পাতায় দেখেছি আন্তর্জাতিকভাবে পত্রিকার পাতায় দেখেছি যে গত কয়েক বছর ধরে আট দশ বছর ধরে বায়ু দূষণের র্যাঙ্কিংয়ে পৃথিবীতে বা ঢাকা শহর হয় এক নম্বর হচ্ছে না হলে দুই নম্বর হচ্ছে দিল্লির সাথে কম্পিটিশন দিয়ে বায়ু দূষণে এরকম অনেক সমস্যা আছে আমাদেরকে এইগুলো আস্তে আস্তে ঠিক করতে হবে আমরা প্রায় উদাহরণ দেই যে আমাদের দেশটি এরকম হয়ে যাবে আমাদের দেশটি ওইরকম হয়ে যাবে দেখুন দেশটি যদি এরকম হতে হয় ওই রকম হতে হয় কিরকমভাবে জানি না তবে আমরা যদি সকলে মিলে চেষ্টা করি সকলে মিলে যদি যার যার অবস্থান থেকে যদি আমরা চেষ্টা করি তাহলে অবশ্যই ভালো কিছু হতে হওয়াটা অবশ্যই সম্ভব এবং আমি একজন রাজনীতিবিদ বা রাজনৈতিক কর্মী রাজনৈতিক কর্মী হিসাবে আমি বুঝি যে সমাজে রাষ্ট্রে যদি জবাবদিহিতা না থাকে তাহলে কোনো কোনো কিছু টিকিয়ে রাখা সম্ভব না জবাবদিহিতা থাকতে হবে আমাদের সংসারেও কিন্তু জবাবদিহিতা থাকে যে এই কাজটি করা যাবে না এই কাজটি করলে পানিশমেন্ট পেতে হবে সন্ধ্যার পরে ভিতরে বাসায় ফিরে আসতে হবে অর্থাৎ সমাজের কতগুলো পরিবারের কতগুলো নিয়ম কারণ থাকে এই নিয়ম কারণের মধ্যে চলতে হয় আমি যখন এখানে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলাম তখন আমি মাহাদি আমিনের বক্তব্য শুনছিলাম যে বিগত পনেরো বছর স্বৈরাচার কিভাবে কিভাবে বিভিন্ন প্রতিষ্ঠান ধ্বংস করেছে বাংলাদেশের মানুষের অর্থ সম্পদ লুটতরাজ করে বাইরে নিয়ে গিয়েছে একটি জবাবদিহিতা ছিল না বলেই এই কাজগুলো করা সম্ভব হয়েছে আমি আপনার আরেকটা বিষয় আপনার একটু দৃষ্টাকর্ষণ করছে যে কর দেওয়া আপনার কর দেওয়া বিষয়ে অনেকে এইটি বলতে চেষ্টা করেন যে আপনি কর না দিয়ে সে টাকা অনুদান দিয়েছিলেন এবং সেই জন্য আপনি ভেবেছিলেন যে সেই টাকার উপর আসলে কর দিতে হবে না কিন্তু আপনি অনুদান দিয়েছিলেন একটি ট্রাস্টকে যেটা ট্রাস্টি আবার আপনি সেই কারণে আপনাকে সর্বোচ্চ আদালতের নির্দেশে কর দিতে হয়েছে এইটাকে কি আপনি আপনার একটা মিস্টেক বলবেন নাকি বা আপনার অর্থনীতিবিদদের বা আপনার পরামর্শদাতাদের নাকি আপনার উপর একটি জুলুম বলবেন না আমি বলবেন ভুল সংবাদ দিচ্ছ তুমি সেজন্য বল ভুল সংবাদটা হলো এই আমার টাকা আমি রোজগার করি আমি নিজে সিদ্ধান্ত নিয়েছি আমি কোনো কিছুর মালিক হব না আমি টাকাটা আমি যেহেতু অর্জন অর্জন করেছি সেটা আমি একটা ট্রাস্ট দিয়ে দিতে চাচ্ছি যেমন আমার কোনো বাড়ি নাই নিজের নামে নিজের কোনো বাড়ি নাই গাড়ি নাই জমি নাই কোনো ব্যবসার শেয়ার নাই আমি কোনোটা রাখিনি এটা আমি মালিকানা বিহীন থাকতে চাই সবসময় ঠিক আছে এই টাকাটা আমি একটা ট্রাস্ট দিয়ে ট্রাস্টে দিয়ে দিচ্ছি তো ট্রাস্টে দিয়ে দেওয়ার সময় প্রশ্ন উত্তর এটাকে কর দিতে হবে কেন তখন আমাদের লয়ার বললো যে না এটা যেহেতু আপনি দান করছেন এটা তার কর দেওয়ার বিষয় না আপনি তো দানই করে দিচ্ছেন তা বললাম যে আইনে যেভাবে বলে সেভাবে টাকা তো আমি এমনি দিয়েই দিচ্ছি আজি এটা সরকারকে দিলে আমার কোনো অসুবিধা হতো না আমি তো ধরে রাখতে চাচ্ছি না টাকাটা তো আমি বলছি আমরা দেওয়ার কোনো কারণ নাই তখন আমরা এটা ফর পূরণ করে দিয়ে দিলাম সরকার দিয়ে দিল তখন সরকার পক্ষ থেকে এনবিআর থেকে বলা হলো যে না এটা কর যোগ্য টাকা আপনাকে কর দিতে হবে আমাদের লয়ার বলছে দিতে হবে না ওনারা বলছে কর দিতে হবে তখন আমি বললাম যে ঠিক আছে আদালতের কাছে যা আদালত যেটা বলে সেটা হবে আমার মূল জিনিসটা হলো আদালতে গেছি আমি সরকার কেউ বলেনি আমাকে আদালতে যাওয়ার জন্য আমি আদালতে গেছি তার একটা নিষ্পত্তি করার জন্য এটাকে কর দিতে হবে না দিতে হবে না তখন আদালত বিচার করে বললো কর দিতে হবে যেদিন আদালতে বললো দিতে হবে সেদিন কেউ আমাকে কর না দেওয়ার অভিযোগ করে নাই কেউ আমাকে চিঠি লেখে নাই না কিচ্ছুটা নাই হচ্ছে এরকম যে আমি ধরা পড়ে গেছি কর দিই নাই কাজে এটা নোটিশ এসছে তারপরে আমি ওরকম তো না আমি নিজে শত প্রবৃত্ত হয়েছি যেহেতু আমাদের উকিল বলছে যে এটা লাগবে না আর সরকার বলছে লাগবে তাই বললাম তাহলে নিষ্পত্তি করার জন্য আদালতের কাছে পরামর্শ চাও আদালতের কাছে পরামর্শ চেয়েছে আদালত দিয়েছে পরামর্শ দিয়েছে আপনাকে দিতে হবে যে মাত্র বলছে দিতে হবে সঙ্গে সঙ্গে চেক করে দিয়ে দিয়েছে চব্বিশ ঘন্টার মধ্যে দিয়ে দিয়েছে এই টাকার এটার টাকার উপর আমার কোনো লোভ নাই এই টাকা ধরে রাখার জন্য তো আমি দিইনি আমি দান করে দিচ্ছি ট্যাক্স দিতে হবে কি দিতে হবে না এটাই ছিল বিচ্ছ বিষয় এবং সেটাই আমি প্রার্থনা করেছি কেউ সরকার পক্ষ থেকে আমাকে আমাকে একটা চিঠি লেখে নেই মানে আদালতের অনেকগুলি পর্যায়ে আপনার আইনজীবীরা এই ট্যাক্সটা যে আপনার উপরে না সেটা বলতে চেষ্টা করেছেন সেই জন্য মনে হয় যে আপনি